আমাদের দেশের প্রধানমন্ত্রীর বন্ধু ডোনাল্ড ট্রাম্প যখন ভোটে দাঁড়িয়েছিল, সেই ভোটের প্রচারে গিয়ে আমাদের দেশের উনিজি, অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি বলেছিলেন যে আমেরিকায় সবথেকে ভালো বন্ধু হলো ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ ভারতের সবথেকে ভালো বন্ধু হলো আমেরিকা এবং আমেরিকায় মুদিবাবুর সব থেকে কাছের বন্ধু হলো ডোনাল্ড ট্রাম্প। সেই জন্য ডোনাল্ড ট্রাম্পের ভোট প্রচারে মোদিবাবু গিয়েছিল এবং দুজনে খুব দাঁত কেলিয়ে হেসে বলেছিল, দুটি দেশ দুটি দেশের পক্ষে খুবই বন্ধুত্বসুলভ আচরণ করবে। কিন্তু কয়েকদিন পূর্বে আমেরিকা থেকে কতজন ভারতীয়কে গরু ছাগলের মতো হাত পা বেঁধে এয়ার কার্গো করে ভারতের গুজরাটে পৌঁছে দিয়েছে, আপনারা এই খবরটি ইতিপূর্বে জেনে গেছেন। অতএব যারা সনাতনী সনাতনী করে, যারা হিন্দু হিন্দু করে, সেই সমস্ত হিন্দুর ঠিকাদারিরা বিদেশের চাকরি করা হিন্দুদের কিভাবে ভারতবর্ষে গরু ছাগলের ন্যায়, কীটদাসের ন্যায় হাত পা বেঁধে পরাধীনতার মতো করে ভারতবর্ষে পাঠায়, সেটা আপনারা দেখেছেন। কিন্তু আজকে আরও একটি খবর প্রচার হয়েছে, যেখানে দেখা যাচ্ছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভারতীয়রা আর পড়াশুনো করতে পারবে না। এইবারে আপনারা ঠেলা সামলান। যে সমস্ত ব্যক্তিরা সনাতন সনাতন করেন, যে সমস্ত ব্যক্তিরা হিন্দু হিন্দু করেন, যে সমস্ত ব্যক্তিরা হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাঁধাতে চান, তারা একবার খুব ভালো করে শুনে নিন। ভারতবর্ষ থেকে যদি 100 জন ছাত্র হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়তে যায়, তার মধ্যে 98% ছাত্রছাত্রী থাকে হিন্দু সম্প্রদায়ের মধ্যে, আর 2% থাকে অন্যান্য রিলিজিয়নদের মধ্যে। অতএব যারা হিন্দু হিন্দু করে, মোদি হিন্দুত্বের ঠিকাদার নিয়ে রেখেছে, অমিত শাহ হিন্দুত্বের ঠিকাদার নিয়ে রেখেছে, সেই সমস্ত ঠিকাদারিরা আজকের তাদের বন্ধু বলছে ভারত থেকে কোনো ছাত্রছাত্রীকে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে আর পড়তে দেওয়া হবে না। এখন আমাদের বাংলার এই গর্দভ শুভেন্দু অধিকারী থেকে নব রূপে ধারণ করা আগামীকাল সেই দিলীপ ঘোষের বিয়ে, দিলীপ ঘোষের মতো ব্যক্তিত্বরা যারা সনাতনী সনাতনী করে, তারা আদতে কতটা সনাতনী আপনারা এই খবরটি শুনে বুঝতে পারছেন। আসলে এরা কেউ হিন্দু প্রেমী নয়, এরা হলো দাঙ্গা বাঁধিয়ে দিয়ে এরা ফয়দা লুটতে চায়। এরা হিন্দুরও বন্ধু না, এরা মুসলমানেরও বন্ধু না, এরা এদেশেরও বন্ধু না, এদেশেরও নাগরিক না। এরা এদেশটাকে টুকরো টুকরো করতে চায় জাতির বিদ্বেষ ঘটিয়ে।